জামাই সেল, জামাই সেল, জামাই
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, কে লিপি আমার বড় বড় ইলিশ।
ফর্সা জামাই, মোটা জামাই, জামাই জামাই
জামাই নেবে গো,
জামাই জামাই,
জামাই
বছরে একবার জামাই আসে।
সেল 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 সেল
জামাই জামাই
মানে মাসি, হ্যাঁ চলো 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 জামাই, ইলিশ মাছের টক খাওয়াবো,
শাশুড়ি, ওই যে কত শাশুড়ি আমার, ওই যে মামা।
ইলিশ মাছের টক।
জামাই লাগবে, জামাই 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 লাগবে,
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
মোটা জামাই, কোনটা লাগবে মাসি?
আমি ডিম ভাতে খুশ, আমি ডিম ভাতে খুশ।
আমাকে আমাকে ইলিশ মাছের টক করে দেবে, আমি মাছ নিয়েই যাচ্ছি,
আমি বছর বছর জামাই ষষ্ঠী পাই না।
মাছ ভাজা দিয়ে ভাত
ইলিশ মাছের টক
প্লিজ নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন,
আপনি চলুন, ভালো জামাই আমরা।
ভালো জামাই
ঠিক তো জামাই লাগবে না, এমনি জামাই সাজিয়ে খাইয়ে দিল, খাইয়ে দিল, খাইয়ে দিল, সেল চলছে, সেল নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন গো, কেউ তো নিয়ে চলুন।
জামাই লাগবে,
ওই অনেকদিন ধরে জামাই ষষ্ঠী খায় নাই, মানে বিয়ে হয় নাই তা খাবো কি, বুঝতেই পারছেন।
জামাই কত বড় মাছ নিয়ে এসছি
কত বড় মাছ দেখে বুঝুন,
দেখো, এই যে এই যে কত বড় মাছ।
হবে না না, হবে না না,
জামাইকে নিয়ে কি করবো? জামাই আসবে কি?
জামাই আসবে না, আমি যাবো আমি। এই দেখুন এত বড় মাছ নিচ্ছি আপনার জন্য,
না না, ও কালো জামাই, আমি আছি ফর্সা জামাই।
না না আমি আছি, আমি আছি মোটা জামাই,
না না, আমি আছি ফর্সা।
বলিবার ভাড়া নিয়ে যাবেন, সবাই তো আসতে পারে না, সব জামাই আসছে।
ফোন করতে পারতেন একবার আমাকে। ও মাছগুলো সরাতে গ্যাস উঠছে, কত সুন্দর মাছ নিয়ে এলাম, গ্যাস উঠে বলছে।
গ্যাস উঠছে, এত টাটকা জল জ্যান্ত মাছ এনেছি, আপনার গ্যাস লাগছে, এটা জানেন কত জুত করে খাওয়া যাবে, টক করে খাবো।
মোটা জামাই, কালো জামাই,
ফর্সা জামাই,
জামাই লাগবে গো, জামাই লাগবে, লাগবে না?
জামাই জামাই লাগবে, বলছি জামাই লাগবে, জামাই জামাই লাগবে, কারো
জামাই এত বড় মাছ নিয়েছি, আবার হাজার টাকা কিসের?
ফর্সা জামাই লাগবে,
কালো জামাই, কালো মানিক, মোটা মানিক, কালো মানিক, জামাই
বড় বড় মাছ নিয়ে এসছি।
মানে
লাগবে, তুমি জামাই লাগবে? চলুন জামাই, একদম ডিসকাউন্টটা চলছে, একদম ডিম ভাত আমার হয়ে যাবে।
না, ওটা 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 কালো জামাই, ফর্সা জামাই,
এটা কালো জামাই, এই this is ফর্সা জামাই, this is মোটা জামাই।
এটা মোটা জামাই,
খাওয়াবেন এই মাছের টক, ইলিশ মাছ দেখুন বড় সাইজের, যাবে নিয়ে আমাকে হবে না, না করে দিচ্ছে।
বড় সাইজের ইলিশ মাছ। তাহলে জামাই কেউ
কোথায় ভাই জামাই সাজিয়ে নিয়ে চলুন আমাকে আপনাদের বাড়ি। যাচ্ছেন কোথায়? দেখুন কত বড় মাছ নিয়েছি আপনার জন্য, দেখুন দেখুন কত বড় মাছ, দেখুন কত বড় মাছ।
তোমার জামাই লাগবে? এই তো পেয়ে গেছি, খুশি খবর আমি পেয়ে গেছি।
দেখুন কালো জামাই, আপনি দেখুন ডিসকাউন্ট চলছে, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, কাকে নিয়ে যাবেন বলুন? এত বড় মাছ নিয়েছি আপনার জন্য, দেখুন এত বড়।
ওইটা কালো জামাই, ওইটা আমি ফর্সা জামাই আছি।
ওই দেখুন ফর্সা জামাই, এই দেখুন মোটা জামাই।
আর আমি মোটা জামাই। চলো।
যাবো দুজনে, তিনজন আছি, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
যাবে না দুজনে? না, তিনজনে একটা চাই।
একটা চাই? তাহলে কাকে পছন্দ বলুন?
তুমি কাকে নিতে? আমার সাথে যাবে বলো।
আমি যাবো, আমি আমি ডিম ভাতে রাজি আছি।
ও একটু ভালো দেখতে, তুমি একটু ভালো দেখতে।
তাহলে ওকে নিয়ে যাও। এ তোকে নিয়ে যাবে বলছে, যা চলে যা, যা চলে যা, চলে যা।
ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, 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 ফর্সা জামাই বিক্রি হয়ে গেল।
আমার কপালটাই খারাপ রে, জামাই বিক্রি হয়ে গেল, আমার কপালটাই খারাপ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই তো এইখানে সামনে দূর, চলো না।
এ আপনি কি জামাই কিনলেন?
হ্যাঁ,
কেমন লাগছে জামাই?
মোটামুটি ঠিক আছে, চলবে।
আমি বউ পেয়ে গেছি।
জামাই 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 কি কি নিয়ে আসছে আজকে জামাই ষষ্ঠী দিনে?
এইটুকু মাছ হবে না,
আরে কি বলছে, এত বড় ইলিশ মাছটা, হ্যাঁ কত সুন্দর সেন্ট বলো তো।
তো গন্ধ হচ্ছে, পচা মাছ, পচা মাছ, কি গন্ধ হচ্ছে, কি মাছ নিয়ে এসছো?
এই যে এত বড় মাছটা আমি আমি শাশুড়িকে মানলাম কি একটু জামাই, কিন্তু এই এত বড় মাছটা পছন্দ হয়?
আমাদের এত বড় মাছ বাড়িতে রান্না হয়, এই মাছ হতে পারে না।
বলছি ওকে তো তোমার পছন্দ হয়ে গেল, তোমার আর কেউ নাই বন্ধু বান্ধবী? আমাকে দেখো একটু, আমার কি ফাটা কপাল, ফেভিকুইক দিয়ে লাগাবো?
তোমার পছন্দ হচ্ছে না।
একটু করো পছন্দ। আমি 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 কেঁদে ফেলবো, আমাকে নিয়ে চলো।
ও একটু দেখতে ভালো আছে, তুমি দেখতে ভালো।
হলি বার্তা শোনো, ও দেখতে ভালো, আমার রংটা হতে পারে কালো, কিন্তু মনটা ভালো।
তা তোমার মনটা কিরকম?
ও মনটা ওর কটা, তাই ছটা।
এই তো ফসলা
হ্যাঁ, ও ভালো নয়, তাই পছন্দ করে রিজেক্ট হয়ে গেল।
সব রিজেক্ট, সব
পছন্দ হয়েছে আমাকে।
ওই তো আপনারা তিনজন আছেন, তিনজন আছেন, তিনটে মাছ, তিনটে জামাই, একদম তিনটে শাশুড়ি।
তিনটে মাছ, তিনটে শাশুড়ি দিয়েছি।
কোনটা পছন্দ আপনার? কোনটা পছন্দ বলুন? এমনি জামাই সবাই দেশ দুনিয়া জামাই ষষ্ঠী পালন করছে। সর্বনাশ করেছে। আর তাহলে আমি আমার খাওয়া দাওয়া ডিম ভাতে আমি
জামাই ষষ্ঠী দিনে আমরা একটা বউ খুঁজতে পেরেছি।
না নিলে তিন জামাই হয়ে যাবে আপনাদের কামাই, তাই নিয়ে চলুন। যাবো? এই তো এই তো, তাহলে পছন্দ তো তিনজনকেই পছন্দ?
তোকে পছন্দ করে না, আমায় করেছে।
এই হতচ্ছাড়া, তিনজনকেই পছন্দ। দেখ
ও বেশি খাবে,
কদিন খাবে? দুদিন খেয়ে আরে খেয়ে দিয়ে আবার বেরিয়েও যাবে।
মাত্র হাঁড়িটা খেয়ে নেবে, আমাদেরকে দেবে না।
হ্যাঁ, খেলেই তো বেরোবে।
আমি জামাই কি পছন্দ হলো?
জামাই পছন্দ।
নিয়ে যাবেন
হুম, নিয়ে যাবো।
আজকে জামাই ষষ্ঠীতে?
আমার হ্যাঁ বলুন।
কি করবেন জামাই, কি খাতি খাতি যত্ন হবে আজকে?
আমার তো মেয়ে মেয়ে নেই, জামাই নিয়ে আমি কি করবো? তবু বলছি নিয়ে যাব, কিন্তু কি করতে হয় আমি জানি না। ঠিক আছে, সবাই সবাই যা করে তাই
দিদি আপনাকেও দেখা গেল
হ্যাঁ।
করবো।
জামাইকে, জামাই কিনতে, জামাই কি কিনা হয়েছে?
হুম হুম।
কি দাবি করলো জামাই?
জামাই কিছুই দাবি করেনি।
কি নিয়ে যাচ্ছে জামাই আজকে সঙ্গে করে?
একটা মাছ নিয়ে যাচ্ছে এইটুখানি, ওই অব্দি।
না অনেক বড়।
এই জামাই মনে হচ্ছে।
এই মনে হচ্ছে কিপটে জামাই, তবুও।
এরকম যারা, এটা কি ভাবতে পেরেছিলেন যে জামাই
আমরা ঘর থেকে নামটা দিয়েই
হ্যাঁ ঠিক ঠিক, এটা দেখেই বোঝা যাচ্ছে কিপটে জামাই।
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, বিক্রি হবে?
না, এটা ভাবতে পারিনি যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে।
এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো জামাই কেমন লাগলো,
ভালোই লাগলো, খারাপ লাগেনি।
এটা কি ভাবতে পেরেছিলেন?
না, এটা ভাবতে পারিনি যে রাস্তায় জামাই পাওয়া- পাওয়া যাবে।
এই রাস্তায় জামাই পেয়ে কতটা খুশি?
এখন জামাই ভাড়া পাওয়া যাচ্ছে, যেরকম আমি বললাম আমার মেয়ে নেই তবু জামাই নিচ্ছি, জামাই ভাড়া নিচ্ছি।
জামাই ভাড়া নিচ্ছেন কত?
হ্যাঁ, জামাই যাওয়া মানে খরচা এখন, তো ভাড়া তো জামাই না, যেহেতু এখন মেয়ে না থাক জামাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা অ- অল্পতে সন্তুষ্ট, ডিম ভাতে খুশি, বেশি খরচা করাবো না।
ওই তো পান্তা ভাত আর লঙ্কা পোড়া।
হ্যাঁ, ওতেই রাজি, ওতেই রাজি, আপনি নিয়ে চলুন তো।
একদম একদম।
পান্তা ভাত আর লঙ্কা পোড়া, পান্তা ভাত আর লঙ্কা পোড়া
হ্যাঁ, জামাই জামাই পাত আজকে
দিন কি বা রাত খেয়ে নেবো পান্তা ভাত।
জামাই খুশি
জামাইয়ের।
কেন?
খুশি।
ইলিশ মাছ, মাংস, এই ধরনের অনেক কিছু থাকে তো জামাই পাত আজকে কেন আজকে পান্তা ভাত?
ও ভাড়া রাস্তা দিয়ে কুড়িয়ে নেওয়া জামাই তো, ভাড়া নেওয়া জামাই তো, ওর জন্য।
আপনার নাম?
আমার নাম মিঠু মিস্ত্রি।
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের আহ, জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী আপ- মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে আমরা যে খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে।
আমরা গত দশ বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত দশ বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখানে?
আর কিচ্ছু দেনা পাওনা না, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল।
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ রিজ- মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট।
আমরা তো
আমার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট কেউ একটু চিকনা পছন্দ করে।
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই।
গুসকরা শহরে আমরা দেখলাম অনেক কাছে গিয়েছিলেন, তারা কি বললো?
শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো, এই এইরকম একটা আহ, মানে বাজারে, যেখানে বাজার গরম, উম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের উম, একটা ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
এত বড় বড় মাছ, ইলিশ মাছ। সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না।
হ্যাঁ, ইলিশের টক করবে, খাওয়াবে ভাবলাম।
এই এই জামাই বিক্রি হওয়া এই কনসেপ্টটা কবে থেকে?
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে আ- এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু উম, মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো,
অনেক চেষ্টা করলাম,
আর
এখন
চেষ্টা করলাম।
হলো না।
কি পাওয়া যাবে? সারাদিন তো আছে জামাই ষষ্ঠী,
সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো। বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে।
তিনজন জামাই।
মানে গোটা গুসকরা আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা?
একটা তো কেউ আছে
একদম করবে।
বেশ,
তোমাদের নাম?
আমার নাম সুরজিৎ পাত্র।
রন সাঁতরা।
আমার নাম সোমনাথ পালিত।
তোমারও দইয়ের ভাত নিয়েছি, দই দিয়ে ভাত খাবো, আপনাদের কেমন খাওয়াবো? খেতে চাও না?
জামাই পছন্দ নয়?
জামাই একদমই পছন্দ নয়। বললাম না লম্বা লোক চাই।
লম্বা লোক চাই?
হ্যাঁ।
এরকম লম্বা হলে হবে না, তিনতলা জুতো, পাঁচতলা ইট লাগাবো,
না। না। এই
তাহলে নাইজেরিয়ান থেকে ভাড়া করে আনবো।
আনতে হবে, আনতে হবে।
নাইজেরিয়ান, হ্যাঁ, যেমনি সার্কাসে আসবে এমনি আসবে।
এক মা বাবার একটাই মেয়ে, ডিমান্ড না পূরণ করলে হয় বলো?
ও মাই গড, আমিও বাবার একটাই ছেলে, তাহলে খুব ভালো হবে।
বাবার একটা ছেলে দরকার নেই, দুটো।
দুটো তাহলে ভাগাভাগি হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে, ভাগাভাগি হোক, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, দেওয়াল দেওয়াল লাগবে, দেওয়াল লাগবে,
ওইটা আমার ভাই।
বয়স কত?
ওই বয়স্ক কচি,
ইয়াং লাগছে, তোমার বাবা লাগবে, শ্বশুর মশাই লাগবে আমার।
ও মাই গড, এরকম কথা। আর আমাকে হিরো লাগছে না?
একদমই নয়, একদম দাদু দাদু দাদু।
পছন্দ করছে না গো, আমার মনে হয় এ বছরেও বিয়ে হবে না। চুলও পেকে গেছে দেখো, তোমাদের আশায় আশায় আমার চুল পেকে গেল, তবু বিয়ে হলো না গো, কি কপাল আমার।
না, হবে না। হ্যাঁ হ্যাঁ।